আরে ছোট কালে এক মেস ওয়াক্তে দুই বন্ধু কত দাঁত মধ্যে মারিছিল হিসাব আছে, কোনো ব্যাপার না। মারতে হবে।
মেজেছি, কিন্তু তুই মেসওয়াকের যে পাশ দিয়ে দাঁত মাজতি, আমি তার অপর পাশ দিয়ে দাঁত মাজতি। মাঝে মধ্যে মেসওয়াকের মাথা ভেঙে মারতি।
চাপ কোথায়? এই মাথা দিয়ে দাঁত মারতেছি, তুই এই মাথা ভেঙে। ও হবে না রে বন্ধু, আমার বউ মানে তোর ভাবি তো খুব রাগ করতেছে, কলেজে তো শার্ট প্যান্ট পিন্দিছি, এটা দিয়ে দাঁত মাজতেছি, তুই যদি রাগ করিস তুই একটু খুলে কনা বন্ধু, তুই রাগ করিস নি ক না একটু।
না না ভাবি, কি বলছেন আপনি? আমি রাগ করবো কেন? ও আমার বন্ধু মানুষ, ও আমার সবকিছু ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই।
দেখিস ও রাগ করে নিয়ে কইছি না আমার জানার দোস্ত।
আচ্ছা, তোর কি shorts আর শার্টটা পুরো ভালো লাগে?
ওরে আল্লাহ, আমাদের কি আরাম লাগতেছে, কোনো কিরমির দেওয়া লাগে না, এটা এক বাতাস ঢোকে আমার খুব আরাম লাগতেছে, এরকম একটা আরামদায়ক জিনিস আমার দরকার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি অফিস থেকে ফেরার পথে তোর জন্য এক জোড়া shorts নিয়ে আসবো।
কি নিয়ে আসবি?
মানে shorts তুই নিচে যা পড়লে।
এ আধা কাপড় আচ্ছা নিয়ে আসিস বন্ধু, আমার জন্য এক পিস লালটা নিয়ে আসিস কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ তুই নিয়ে যা, আমার তো কাজ শেষ।
না না না, তুই এটা ফেলে দে, আমি তোর জন্য একটা নতুন ব্রাশ নিয়ে আসবো। আর ভাবি, আপনার জন্য আর ফুলের জন্য আমি দুটো ব্রাশ নিয়ে আসবো। ঠিক আছে, কথা বলতে।